উম্মতে মুহাম্মদীর উদ্দেশ্যে একটা গল্প। অনেক দূরের এক রাজ্যে ছিল এক বিশাল সিন্দুক নৌকা। নাম ছিল উম্মাহ, যেটি ছিল আদিকালের এক জ্ঞানী নাবিকের উত্তরাধিকার। এই সিন্দুক ছিল আশ্রয়, স্বাধীনতা, সম্মান আর আস্থার প্রতীক। যুগে যুগে এই নৌকায় উঠেছে নানা জাতি, ভাষা, সংস্কৃতি, সবাইকে এক ছাদের নিচে বাঁচার আশ্বাস দিয়েছে এই সিন্দুক। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সিন্দুকে ভাগ হয়ে যায় অঞ্চলভিত্তিক কামরায়। প্রতিটা কামরায় একটা জাতি, নিজের নেতৃত্ব, নিজের নিয়ম। একে অপরের ওপর ভরসার বদলে শুরু হয় সন্দেহ, একাকিত্ব আর কেবল নিজেদের কামরার নিরাপত্তা নিশ্চিত করা। একদিন হঠাৎ করে দেখা গেল ফিলিস্ত কামরার তলায় ফুটো হয়ে গেছে। পানি ঢুকছে, মানুষ ভিজছে, কান্না শোনা যাচ্ছে পুরো নৌকায়। কিন্তু আলনাফত কামরার লোকজন বলছে, ওই পাশে ফুটো, আমাদের কামরায় তো পানি ঢুকছে না, আমরা ব্যস্ত তেলের হিসাব নিয়ে। মিশার কামরার এক বৃদ্ধ নেতা বললেন, আমরা শোক জানাই, তবে ওদের নেতৃত্বের দোষ। আগে ওরা নিজেদের ঠিক করুক, তারপর দেখা যাবে। উই হিজাজ কামরার কিছু যুবক চিৎকার করে বলল, আমরা প্রতিবাদ করছি, পোস্টার ছেপেছি, শোক মিছিল করেছি, কিন্তু কামরার বাইরে গিয়ে সাহায্য করব কেন? ওরা তো আমাদের কাছে আসেনি কখনো। দিন যায়, পানি বাড়ে। ফিলিস্ত কামরার লোকেরা ভাসতে ভাসতে চিৎকার করে উঠে, আমরা একসময় একসাথে যুদ্ধ করেছি, একই ভাত খেয়েছি, আজ তোমরা মুখ ফিরিয়ে নিয়েছ কেন? তখন সিন্দুকটা একটুখানি কাত হয়। পানি শুধু ফিলিস্ত কামরায় নয়, পাশের কামরাতেও ঢুকতে শুরু করে। লেবান কামরার কিশোর ছেলেরা হঠাৎ খেয়াল করে তাদের বিছানার নিচে পানির ধ্বনি। সিনা কামরার লোকজন বোঝে, তাদের দেয়ালে স্যাঁতসেঁতে ভাব। সবাই একে একে জেগে ওঠে, চিৎকার করে একে অপরকে দোষ দেয়। কিন্তু তখন অনেকটা দেরি হয়ে গেছে। নাবিকের নাতি এক বৃদ্ধ জ্ঞানী চুপচাপ বললেন, তোমরা যদি শুরুতেই বুঝতে যে এই সিন্দুক একটাই, তাহলে আজ ডুবে যেত না কেউ। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয়, একটা জাতি বা রাষ্ট্রের ক্ষতি কখনো বিচ্ছিন্ন কিছু নয়। আমরা সবাই একটি বৃহত্তর সত্তার অংশ। চুপ থাকা মানেই নিরাপদ থাকা নয়। কখনো কখনো চুপ থাকাটাই ধ্বংস ডেকে আনে। ইঙ্গিত ফিলিস্তিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।